জোরে পড়ো।
ভারতের বর্গীয় জয়কা তয় জাতীয় পয়কা কষি পাখি হল হলো মম ময়ূর।
হ্যাঁ
আ ময়কা দয়কার আমাদের দয়কা তেরোশো দেশের
আচ্ছা, এগুলো তো পারবে। গুজরাট বানানটা গয়সু বর্গীর জ রয়াকার ট, গুজরাট। এবার একটু না দেখে বলো, ইয়ে ভারতের ময়ূরটা না দেখে বলো।
ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। আমাদের দেশের গুজরাটের ও রাজস্থানে
আসতে গুজরাটে ও
গুজরাটের ও রাজস্থানে এদের বেশি দেখতে পাওয়া যায়।
ভারতের,
ভারতের মাটিতে পাখিদের মধ্যে ময়ূরই দেখতে বেশি সুন্দর এবং আকারেও বেশ বড়।
তারপরে ময়ূর, ময়ূর লম্বায়
ময়ূরের ময়ূর লম্বায় একশো থেকে প্রায় একশো থেকে এক পাঁচ জিরো
প্রায় এক পাঁচ জিরো না, ওটা দেড়শো বলে, একশো পঞ্চাশ সেন্টিমিটার।
সেন্টিমিটার পর্যন্ত হয়।
এরা বেশি দূর।
এরা বেশি দূর উঠতে পারে না।
তারপরে ময়ূরের গলা এবং বুকের ঈষৎ ও উজ্জ্বল নীলচে ধরনের হয়।
ময়ূরের গলার বুকের রং হলো ঈষৎ সবুজ ও উজ্জ্বল নীলচে ধরনের হয়।
তারপরে মাথায় অপরূপ
মাথায় অপরূপ চূড়া
এবং সেখানেও
এবং সেখানেও
নীল রঙের ভরা লম্বা পালকের বাহার, একই বলে ময়ূর পুচ্ছ বা পেখম।
নীল রঙের ভরা লম্বা পালকের বাহার। এটি বলে ময়ূর পুচ্ছ বা
ওই যে ময়ূর পেখম মিলিয়ে এরম এরম করে না, তুমি দেখেছো না টিভিতে, ওই রকম ময়ূর পুচ্ছ।
ময়ূর পুচ্ছ।
আচ্ছা, তারপরে মেঘের দেখা পেলি এরা আনন্দে।
মেঘি দেখা পেলেই এরা আমাদের নাচতে থাকে।
হ্যাঁ আচ্ছা, ময়ূরী দেখতে ময়ূরের মতো সুন্দর নয়, আর এরা সর্বভুক।
না, সুন্দর নয়, সর্বভুক প্রাণী।
হ্যাঁ, আর এদের গলার স্বর
আর স্বর কর্কশ, ক ক কয়রি
কর্কশ বানান ক কয়েরি নয়, ওটা রেপ, কয়রেপ তালবস্য কর্কশ।
রেপ তালবস্য কর্কশ।
ঠিক আছে। আচ্ছা, এই পুরোটা এ করতে হয় না, আর একবার রিভাইজ করো তাহলে হয়ে যাবে। আর তারপরে কিন্তু প্রভুভক্ত কুকুরটা, ঠিক আছে, আর ইংরাজিতে দা সানটা। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, বাবু একটুখানি দাঁড়াও বাবা।
হল হলো।
তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে ছেলেকে পড়তে বসিয়েছি সকালবেলা, তো ভাবলাম যে এখান থেকেই ভিডিওটা শুরু করি। সকালবেলা সেইভাবে পড়ানো হয় না, কারণ বাবুর স্কুল হচ্ছে কি বলবো অনেক সকালে, মানে পাঁচটার সময় তুলে ওকে রেডি করিয়ে ছটার মধ্যে কিন্তু ওকে, বুঝতেই পারছো টাইমগুলো আর জানাচ্ছি না, ভিডিওর মধ্যে জানানোটা ঠিক না। তো সেই কারণে সকালবেলা পড়ানো কোনো দিনই হয় না। বিকালবেলা মানে টিউশন, আর আমি পড়তে বসাই হচ্ছে রাত্রের দিকে, মানে ও পড়ে চলে আসে ধরো আটটা সাড়ে আটটা, বা কখনো কখনো ওর ম্যামের যেদিন পড়া থাকে আটটা থেকে, সেদিনকে আমি সন্ধ্যেটায় পড়ালাম ছটা থেকে সাতটা, আর ওর ম্যাম আবার সাড়ে আটটা থেকে পড়ালো। তো সেই কারণে সকালে একদম পড়া হয় না, কিন্তু আজকে হচ্ছে স্কুল ছুটি, তো সেই কারণে আজকে আমি সকালে একটু সময় পেলাম। ভাবলাম সকালের বাসি কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া সকালের হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমি পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আমি বললাম রান্না চাপাবার আগে অন্তত এইগুলো হচ্ছে রচনা দিয়েছে, বাংলাতে দুটো, ময়ূর আর জাতীয় পাখি ময়ূর আর প্রভুভক্ত কুকুর, আর ইংরা ইংরাজিতেও দুটো দিয়েছে, সান দিয়েছে the sun, আর একটা দিয়েছে কি সেটা এখন আমি জানি না, দেখবো। তো ওই চারটে রচনা, এবার রচনা বুঝতে পারছো তো পুরো, এগুলো হচ্ছে স্কুলের হোম টাস্ক দিয়েছিল গরমের ছুটি, পুরো পুরো পেজ অবধি করে লিখিয়েছি, তো ওইগুলোই মুখস্থ করাচ্ছি। তারপর তো সাবজেক্টের পড়া আছেই। তো ভাবলাম চলো একটু ভিডিওটা শুরু করি। আর আজকে যে কি রান্না করব কিছু বুঝতে পারছি না, কারণ চিকেনটা হয়ে গেল প্রায় দুদিন চিকেনটা আনা আছে, কিন্তু চিকেন রান্না করার কথা ভাবলেই আমার খুব কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখি চিকেন করব নাকি ডিম করব, কারণ ছেলে তো ডিম খুব প্রিয়, ছেলের ডিম খুব প্রিয়। তো যাই হোক চলো একটা শাক পাতা তো অবশ্যই করবো, যেটা কিনা আমার খুব প্রিয়, আর একটা তো ওদের ইচ্ছা পূরণ করতেই হবে। তো ও ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, কিন্তু আমার গোছানো হলেও গোছানো থাকে না। বাবু তুমি পড়ো, গোছানো হলেও গোছানো থাকে না, এই যে বুঝতেই পারছো। বাবু গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো ডিসিশান নিলাম যে না ঢ্যাঁড়সগুলো করে ফেলি। তো ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর এদিকে দেখো ডিম সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি, বাবারে গরম, পরে দেখাচ্ছি তোমাদেরকে। ইন্ডাকশানে সকালের সমস্ত বাসন মাজা হয়ে গেছে। তো ঢ্যাঁড়স তো কাটার আগে ধুয়ে নিতে হয়, তো সেই কারণে ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে বাবার বাড়ি গেছিলাম না, তো বাবা এই গাছগুলো বসিয়েছিল ঢ্যাঁড়স। আর এইগুলো ছোটো ছোটোগুলো কেনা, তবে কচু, প্রত্যেকটাই কচি, এই দেখো প্রত্যেকটাই কচি। এটা দেখতে বড় হলে কি হবে, এটাও কচি, দেখো এই দেখো। তো এগুলো সব বাবা বস মানে গাছ বসিয়েছিল। তো এইগুলো ঢ্যাঁড়স আলুর তরকারি, আমি ঢ্যাঁড়স খুব একটা পছন্দ করি না, বাট সবুজ জিনিস খাওয়া ভালো। তো এটা কি বলো তো, বাবুর বাবা খুব পছন্দ করে ঢ্যাঁড়স, ভাজা বলো তরকারি বলো। তো ভালো করে রোগড়ে রোগড়ে ধুয়ে জল ঝরিয়ে তারপর এগুলো কাটবো। চলো ধুয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ বাবুর জন্যে ডিম আর এই পেয়ারা। এই পেয়ারাগুলো জানো তো একটু দানাগুলো না শক্ত, আর ও শক্ত দানা পেয়ারা হলে খুব রেগে যায়, খেতে চায় না, তো একটু একটু বাদ দিয়েছি।
Get ready to turn the heat And turn the straight on. New Tresemme Silk Press.
তো বাবা নিচে এসো, এসো নিচেটা এসো,
Our first ever heatless straightening treatment. With AminoPress twenty technology, realigns cuticles, presses hair straight.
বসো বসো, নাও ডিম আর পেয়ারা না ভালো।
Hold of soap press, straight hair. Straight on. New Tresemme Silk Press.
ও ডিম খেতে গরম বাবা, গরম, খেয়ে নাও হ্যাঁ সোনা বাবা।
यार क्या इज्जत आ गया आप लोग आप लोग सोच रहे होंगे मेरी लाल बना ली है।
তো ঢ্যাঁড়সগুলো তো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই এখন কেটে নিচ্ছি। ঢ্যাঁড়স আলুর তরকারি করব। মেঘ মেঘ করছে, বললাম না ঢ্যাঁড়সগুলো পুরো কচি একদম, মানে দেখতে আমার পাপি ওদিকে কিচির মিচির কিচির মিচির করছে। এই যে, আর এইগুলো হচ্ছে কেনা, ছোট্ট ছোট্টগুলো কেনা।
আর ঢ্যাঁড়স জিনিসটা এমন একটা জিনিস, আমার খুব যে পছন্দ হয় এরকমটা বলবো না, আর অপছন্দ হয় এরকমটাও বলবো না, কিন্তু এই ঢ্যাঁড়স খেলে না কি বলবো যে শরীরে যেই যেই জায়গাগুলোতে ব্যথা হয় সেগুলো যেন বেশি বেড়ে যায়, এরকমই একটা আমার মনে হয়। আর আমার মনে হয় আমার মনে হওয়াটা একদম ঠিক। তো সেই কারণে আমি ঢ্যাঁড়স বা কলমি শাক এই ধরনের জিনিসগুলো একটুখানি এড়িয়ে চলারই চেষ্টা করি, কিন্তু বাড়ির অন্যান্যদের জন্য তো রান্না করতেই হবে। তো সেই কারণে দেখো চিরি চিরি করে আলু কেটে নিচ্ছি। আর ঢ্যাঁড়স যেহেতু অনেকগুলো আছে তো সেই কারণে আলু কিন্তু আমি দুটোই দেবো, আর সাথে কিন্তু পেঁয়াজটাও কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি করলে কিন্তু সুন্দর খেতে লাগে। তো ঢ্যাঁড়সগুলো যেহেতু একদম কচি, তো সেই কারণে দেখো আমি হালকা আগে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। যদি একসাথে করতাম না, মানে পাকা ঢ্যাঁড়স হলে একসাথে করা যেত, কিন্তু এটা যেহেতু কচি তো আলাদা করছি। আর ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াতে আমি পাঁচ ফোড়ন দিই, আমি ঢ্যাঁড়সের তরকারি করলে পাঁচ ফোড়নই দিই। পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে একটু টমেটো দিয়ে তারপর আলুগুলো দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু সবসময় শিল নোড়াতে মশলা বাটাটাই কিন্তু পছন্দ করি, মিক্সি একদমই ধরতে গেলে ব্যবহার করি না, কেন জানি না আমার মনে হয় হাতে বেটে রান্না করলে সেটা খুব সুন্দর টেস্ট হয়। তবে অনেক সময় যখন আবার অনেক লোকজন আসে তখন কিন্তু আবার মিক্সি ইউজও করি। সবই আছে কিন্তু সেইভাবে কিছু ব্যবহার আমি করি না। তো যাই হোক, এখানে অল্প একটু নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আলুটাকে ভালো করে একটু কষিয়ে নেবো, মানে আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, তারপর ঢ্যাঁড়স দিয়ে দেবো।
দেখো ঢ্যাঁড়সটা নাবিয়ে এখানে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজছি। আর ডিমটা তিনটে ভেজে নিয়েছি, আর একটুখানি মাছের ডিম ছিল, আমি বললাম রেখে আর লাভ নেই, কারণ এই এই ডিমটা না ছাড়তে ছাড়তে দেখো কীরকম উঠে উঠে গেছে। তো ভাবলাম দু এক পিস এই মাছের ডিম যতটুকুনি ছিল ভেজে ফেলেছি, এই দেখতেই পাচ্ছি চার পাঁচটা। আর এখানে আদা রসুন সমস্ত কিছু বেটে নিয়েছি। আমি তো বারবারই তোমাদের বলি আমি শিলনোড়াই বাটি। তো চলো দিয়ে নিই। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে কিন্তু বাবুকে স্নান করাতে গেছিলাম, তো স্নানটা ওদিকে করিয়ে জামা প্যান্টটা পরো বানালাম। বাবু ও লাস্টে এক মগ দু মগ নিজে ঢালতে একটু ভালোবাসে, ঠিক আছে ঢালো, আমি মশলাটা কষে তোমাকে পৌঁছিয়ে দিচ্ছি। তো বাবুকে স্নান করিয়ে নিয়ে এলাম। সরে সেদিকে মেঘ ধরেছে, জানি না বৃষ্টি হবে কিনা, এইরকমই হচ্ছে। আর কি বলবো, প্রচন্ড গরম দিচ্ছে। চুলটা হেঁটে দিই, দাঁড়া এদিকে ঘুরে বসো দেখি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই রে পাউডারটা পড়ে গেল।
চলো বাবুর স্নান তো হয়ে গেল, এইবার আরও কিছু কাজ আছে, ওকে ভাত খাওয়াবো, অনেক কাজ আছে, সেগুলো করে নিই, পরে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, মেঘ করেছে, আবার ছাদ থেকে জামা কাপড় আনতে হবে। চলো একবার দেখিয়ে নিই তোমাদেরকে রান্নাগুলো। এই যে এটা দেখে ক্যামেরায় খুব দারুণ কালার লাগছে, বাট আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবে কাঁচা লঙ্কাগুলো পেকে গিয়েছিলো, ঠিক আছে। তো ওই মাছের ডিম আর এই ডিম দিয়ে একবারে বড়া করে নিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স আলুর তরকারি দেখতেই পাচ্ছ, আর এখানে এই যে ভাত গরম। তো চলো আগে আমি ছেলেকে খাইয়ে নিই, তারপর দেখবে আমার ছেলেকে ডিম দিয়ে ভাত দেবো, ওরা আর কিচ্ছু চায় না বাবু। হুম, আর আজকে দেখো আজকে গাড়ি নিয়েছে। ডিম কতটা ভালো লাগে তোমার? ও চিকেন অতটা পছন্দ করে না, আর ফিশও অতটা পছন্দ করে না, ডিমটা এত ভালোবাসে। চলো ফুল ফুল বেরিয়ে এক কাণ্ড, সে থেকে এখনো ভাত খাওয়া হয়নি, খুঁজছি। এ নাও নিয়ে যাও টাকা, দশ টাকা দাম দিতে হয় না, পরে যখন আবার শাক দিতে আসবে এ করে নেবে।
তাই ঠিক আছে।
হুম, আর কতগুলো আছে?
এই পাঁচটা আর নেবে তুমি একটা?
আর আর একটা নিয়ে নিতাম, কিন্তু আমার ফ্রিজে গাদা শাক। ওই যে বলছি কাল বাবার বাড়ি গেছিলাম, কুমড়ো শাক, পুঁই শাক, লাউ শাক, এত আমারই কুমড়ো শাক, তাও পাট শাক ভালোবাসি বলে এই যে এটা নিলাম বড় মাটার কাছ থেকে।
হ্যাঁ, তুমি খেয়ে দেখবে, দেখবে ভালো, দেখবে
শুশুনি শাক পেলে আমাকে দেবে
শাক তুমি পেঁয়াজ এর ফোড়ন দেবে, শুকনো লঙ্কা আর ওই তোমার পেঁয়াজ রসুন ফোড়ন দেবে, মিষ্টি।
ফোড়ন দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে শাক পেলে না রুটি দিয়ে খাবে,
না রুটি দিয়ে শাক খেয়ে হজম করতে পারবো না।
আমার মেয়ে ভালোবাসে খুব,
হুম, বলছি শুশুনি শাক পেলে দিও, শুশুনি শাক বা পাঁচ মিশালি শাক পাবে?
ভালোবাসে খুব। ওই পাঁচ মিশালি মানে এমনি সেগুনে শাক এইগুলো সব পাবো, আর ওই যে গয়লা নোটে পাবো না, ওইগুলো দেখেছি অনেক সবাই চেয়েছে।
হ্যাঁ দিও না পাঁচ মিশালি শাক, দেখো না এদিক ওদিক করে একটু পাঁচ মিশালি দিও না।
এমনি বর্মা শাক আর সেগুনে শাক কলমি শাক দিয়ে আসি তাদের।
হ্যাঁ না আমি কলমি শাক খাই না, আমার ওই প্রচণ্ড ব্যথা বাড়ে কলমি শাক খেলে।
হ্যাঁ,
ঠিক আছে, পরে অন্য দিন দু টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছি মা।
তো এইগুলো এখন দশ টাকা করে আঁটি না জানো তো, এগুলো পাঁচ টাকা করে আঁটি। ঠিক আছে, বয়স্ক মানুষ বিক্রি করতে এসছে বাড়িতে, আট টাকা বললো, আমি দু টাকা দিতে হয় না, পরে এলে দেবে আর না হলে দেবে না। তো আজকে তো বাবুর বাবা মর্নিং গিয়েছিল, তো সেই কারণে দাঁড়াও তুলি। তোমার এখন বাড়িতে আছে, বাবুর দুধ শেষ হয়ে গেছে, দুধ আনতে যাচ্ছে। তো আমি তো খাই না, তোমরা জানো। এটা বাবুকে দিই আর এটা ওকে দেবো, তাও দিয়ে এই যে চলো বাবুকে দিই, বাবুর রিয়াকশনটা তোমাদের দেখাবো। হ্যাঁ বাবু চোখ বন্ধ করো, দেখো কি কি করেছো বেড কভারটাকে বাবা, বসে নাও। এটা কি দিয়েছি দেখো, কি। হুম ওকে দিই, চলো এই নাও, হুম দুজনে খাই চকলেট, আমার জন্যে নাই না, আমি আর তুমি জানো তো আমি চকলেটে খাই না। হুম যাকে তোমরা খাও, আমি রাত্রে একটা স্পেশাল কিছু বানাবো, সেটা খাবো। এখন অনেকটা প্রায় রাত্রির হয়েছে, তো দেখো এখন একটু আমি চিকেন পকোড়া করছি, কারণ তোমাদেরকে বলছিলাম যে চিকেন আছে ফ্রিজে, তো এটাকে না মানে তরকারি করে খেলে অতটা ভালো লাগবে না। দুদিন মানে আজকে নিয়ে তিন নম্বর দিন, তো ওই জন্য ও বললো যে ঠিক আমি বাড়িতে আছি, একটু চিকেন পকোড়া করে ফেলো, বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে একে তো গরমে একদমই খাওয়াটা উচিত নয়, কিন্তু সচরাচর তো সন্ধ্যাবেলার দিকে থাকেই না, অফিস চলে যায়। তো সেক্ষেত্রে আজকে মর্নিং গেছিলো, তো বাবুও খুব ভালোবাসে, আর আমার মনে হয় দোকানের থেকে জানো তো বাড়িতে তৈরি করে দিলে অতটা ক্ষতি হয় না শরীরে। তো ওই জন্যে দেখো আদা রসুন, তারপরে তোমার কর্নফ্লাওয়ার, ডিম, এটা ম্যারিনেট করে রাখলে ভালো হতো, বাট ওরা এখনই আমায় বলছে যে করে দাও একটু খাবো। বললাম ঠিক আছে চলো, একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি আর কর্ন ইয়ে কী বলে ভিনিগার, লেবুটা নেই, আর হালকা একটুখানি এই অল্প একটু লঙ্কার গুঁড়ো আর নুন, একটা ডিম দিলাম। এইবার ভালো করে একটু মেখে ভাজবো। চলো এদিকে আমি কড়াতে তেল গরম দিয়ে দিয়েছি। তো এটা অ্যাকচুয়ালি তো আমার চিকেন পকোড়ার জন্য নয়, তো সেই কারণে দেখো এই লেগ পিস টেক পিসগুলো এগুলো সব আছে, তো আমি ভাবছি এগুলো আগে দিয়ে নিই, যেগুলো বড় বড় আছে একটু। তো দেখো একবার ভাজা হলো, আর এই যে অল্পই তেল দিয়েছি। তো এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো এবার নিয়ে যাই, খেতে মনে হচ্ছে দারুণ হবে, খুব মানে কি বলবো ক্রিপসি করে ভেজেছি। আর লেবু ছিল না তখন বললাম, বাট এটা গাছের লেবু বিকালেও গাছে জল দিতে গিয়ে তুলে এনেছে, তাও একটুখানি নষ্ট হয়ে গেছিলো। তো শসা ছিল না, তাই একটু টমেটো সস আর এই কাসুন্দি আর পকোড়া। তো চলো গরম গরম ওদের দিই, ছেলেকে পড়তে বসিয়েছি ও এখন।
গ্রিন হয়। আর দেখো
তো ঘরে এলাম, পুরো একদম ঘেমে স্নান করে গেছি, মানে কি বলবো, গরমে কিছু খাওয়া না, গরমে কিচ্ছু খাওয়া না, কালারটা কেমন লাগছে না, গরমে কিচ্ছু খাওয়া না।
এখানে আছে, আমি এখানে আছি, এখানে এখানে আছে, এখানে
এই যে পুরো এক বাবু লাইটে করো না,
তারপরে এরকম এরকম
তো পড়াচ্ছিল ওকে, ওই লাইট নিয়ে সব বোঝাচ্ছিল। এসো না গো, ঠান্ডা হয়ে যাবে, দিয়ে তারপর আবার পড়াবে। তো পকোড়াগুলো দেখলে এইগুলি হচ্ছে আজকে রাত্রিরের খাওয়া, আমরা আর কিছুই খাবো না। আর ছেলের যদি মনে হয় আমি তো বুঝতে পারবো, তো সেক্ষেত্রে আবার ওকে একটু ছাতু শরবত বা অন্য কিছু দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এগুলো ঘরে এনে রেখেছি, ফ্রিজে হবে না, ওই ঘরে এনেছি, এসি চলছে, তো ভাবলাম ঠান্ডায় বাঁচবো, তো আগে আমি বাঁচি তারপর শাকগুলোকে বাঁচবো। এসো তুমি এসো, খেয়ে নি, চলো। দাঁড়াও তোমাদের সামনে আমি একটা খাই। দারুণ হয়েছে খাবার, এসো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর তো।
আমারই আমি নিজেই রান্না করে নিজেই বলছি সত্যিই ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এলাম সব কিছু রেখে এলাম, আর রান্নাঘরটা গিয়ে একটু পরিষ্কার করব। তো ভিডিওটা আবার এন্ডিং পর্ব, তো কিছু কথা অবশ্যই শেয়ার করার আছে, কারণ আজকে জানি না এই ভিডিওটা আমার কবে যাবে, প্রতিদিনই দেবো। আর যেহেতু আমি প্রথম যেদিন ভিডিও দেবো বলেছিলাম সেদিনকে ওই কাকার অ্যাক্সিডেন্টে গেছিলাম বলে দিতে পারিনি, তাই একদিন পরে পরে ভিডিওগুলো তোমরা পাচ্ছ। তো যাই হোক, আজকে সকালেই যে খবরটা মানে শুনলাম ঘটেছে, আহমেদাবাদের যে ঘটনাটা, যে প্লেনটা যেভাবে ভেঙে পড়েছে, সত্যিই খুবই একটা ভয়ঙ্কর ঘটনা। এবং সবথেকে কষ্টকর বিষয় যেটা শুনছিলাম যে যাত্রী যারা ছিল তাদের তো কিছু করার ছিল না, বাট যিনি চালাচ্ছিলেন উনি মন করলেন নাকি মানে ঝাঁপ দিয়ে বাঁচতে পারতেন, যা ওখানটা, কিন্তু উনি যেহেতু একজন দায়িত্ববান, বুঝতেই পারছো, তো সেক্ষেত্রে উনি ঝাঁপ দেননি, চেষ্টা করেছে, কিন্তু উনি ওনার চেষ্টায় সাকসেস হতে পারেননি। তো খুবই একটা খারাপ এবং খুবই কষ্টকর একটা বেদনাদায়ক ঘটনা। তো আমার ভিডিওর মাধ্যমে আমি সেই সমস্ত যারা প্লেনের যাত্রী ছিলেন তাদের আত্মার শান্তি কামনা করি, এবং যে একটি ছেলে বেঁচেছে তার সত্যিই কি বলবো অনেকটা ভালো একটা জিনিস যে একজন অন্তত বেঁচেছে, তবে প্রত্যেকে বাঁচলে আরও ভালো হতো। তাদের প্রত্যেকের পরিবারকে আমার তরফ থেকে সমবেদনা জানাই। খুবই একটা খারাপ ঘটনা। তো কি বলবো, এটা ভিডিওর মাঝখানে বললেও বলতে পারতাম, বলল মনে হলো যে না, সামনে এসে তোমাদের সামনে বলি, এরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটুক। মানে মানুষের কি বলবো, জীবন এমনই একটা হয়ে গেছে যে আজ আছি তো কাল নেই, এমনই একটা ঘট মানে জীবনটা হয়ে গেছে আমাদের। কোনো জিনিসে, ট্রেন বলো প্লেন বলো, কোনো কিছুতে সুখ শান্তি নেই।
কি লিখেছিল? এক হচ্ছে
হাত দিও না বাবা ওটাতে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকে কমেন্ট করছো, সত্যি আমি খুব হ্যাপি। তোমরা যে কজনই দেখো কমেন্ট করো, লাইক করো। আমার যদি তিনশো ভিউজও হয় আমি তাতেই শান্তি, আমি তাই ভিডিও দেবো না। আমার বন্ধুরা আমাকে একটু হলেও সাপোর্ট করছে, তো এটাই আমার শান্তি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এটাই আমি চাই। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো এখানেই ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে আবার কালকে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। তো চলো গুড নাইট, টাটা। বাবু গুড নাইট বলে দেবে এসো।
Good night.
Good night. আমার বাবুর কিন্তু চশমা লেগেছে, দেখতে পাচ্ছ তো, এই কিছুদিন আগেই চশমার প্রয়োজন পড়েছে, কারণ ওর প্রচণ্ড বোর্ডের লেখা দেখতে প্রবলেম হতো স্কুলে, তো সেই কারণে চশমাটা দেওয়া, বুঝলে তো। তো চলো টাটা।